আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি বেগুন আর ছোট আলু দিয়ে mola macher shutki রান্না করব। খুবই মজা হয়। আমরা যেদিন এই তরকারিটা রান্না করি সেদিন আর আমাদের মাছ মাংস কেউ খাই না, শুধু এটা দিয়েই ভাত খেয়ে নেই। এটা দিয়েই একদম প্লেটের ভাত খাওয়া হয়ে যায় এবং আরও এক প্লেট ভাত বেশি খাওয়া হয়। আজকে আমি mola macher shutki দিয়ে এটা রেসিপিটা রান্না করব। mola macher shutki কিন্তু খেতে অনেক মজা। তো চলুন শুরু করা যাক। এই আলুগুলা দেখতে এরকম, আমরা সাধারণত বাজারে কোনো ছোটখাটো দোকানের মধ্যে এই আলুগুলা দেখতে পাই। এই আলুগুলা কিন্তু খেতে অনেক অনেক মজা। এই আলুটা সাধারণত আমরা কিনি না, কিন্তু একবার কিনে খেয়ে দেখেন অনেক মজা। এই আলুটাকে বীজের আলুও বলে। এখানে আমি 250 গ্রাম পরিমাণ এরকম ছোট আলু বা বীজের আলু নিয়েছি। ভালো করে ধুয়ে জাস্ট মাঝখান থেকে দুই ভাগ করে টুকরা করে নিয়েছি। আর নিয়েছি 250 গ্রাম পরিমাণ বেগুন, লম্বা বেগুন নিয়েছি আমি। আর সেই সাথে নিয়েছি 100 গ্রাম পরিমাণ mola macher shutki. mola macher শুটকিগুলোর আমি মাথাটা একদম কেটে ফেলে দিয়েছি। আর এটাকে শুকনো তাওয়ায় টেলে তারপর এটাকে 5 মিনিট ভিজিয়ে রেখে ভালোভাবে 5-6 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। আর এটা পরিষ্কার করার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে মলা মাছের পেটের মধ্যে অনেক ময়লা থাকে, তাই পেটের ভিতরটা এভাবে একটু ফাঁক করে তারপর ময়লাটা এভাবে বের করে ফেলে দিতে হয়। এরকম ময়লা থাকে, এই ময়লাটা যদি পেটের ভিতরে থাকে এক হচ্ছে খেতে ভালো লাগবে না, তারপরে আবার অনেক সময় বালি থাকে, তখন দেখা যায় কচকচ করে। সেই জন্য পেটটা এভাবে একটু পরিষ্কার করে নিতে হবে। যে কোনো শুটকি যত বেশি সুন্দর করে ধোয়া হবে শুটকি খেতে তত বেশি মজা হবে। এভাবে পরিষ্কার করে ভালো করে আবার ধুয়ে নিতে হবে। এভাবে পরিষ্কার করে নিলে মলা মাছের মতো মজার শুটকি আর নাই। সবকিছু কাটা ধোয়া শেষ, এবারে চলে যাচ্ছি রান্নায়। কড়াইতে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা একটু ভেজে নিব, স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ কুচিটা স্বচ্ছ হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিব এবার স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, নেড়ে চেড়ে নিব। এবার আলুটাকে পেঁয়াজের সাথে ভেজে নিব 5 মিনিট ধরে। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এবার আলুটাকে রান্না করব 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনা খুলছি। আলুটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিলাম। আলুটা আগে ভেজে নিলাম, তাহলে আলুটা সেদ্ধ হবে এবং মজা হবে। আলুটাকে একটু চেক করে দেখব, মোটামুটি অর্ধেক সেদ্ধ হয়েছে আলুটা। এ পর্যায়ে যোগ করব মলা শুটকি, মিলিয়ে নিব। সেই সাথে দিয়ে দিব 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, মিলিয়ে নিব। এবার শুটকিটা দিয়েও ঢাকনা দিয়ে চুলার আঁচটা লোয়ার মিডিয়ামের মাঝামাঝি রেখে রান্না করব আরও 5 মিনিট। এর মাঝে ঢাকনা তুলে দুবার নেড়ে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলছি, নেড়ে চেড়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা বেগুন, সেই সাথে দিয়ে দিব একটা টমেটো। টমেটোটা অপশনাল, শুটকিতে টমেটো না দিলেও চলে। আমার কাছে আছে, আমি দিলাম, তাহলে তরকারিটা একটু লাল লাল হবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। টমেটো না দিলেও তরকারিটা খেতে অনেক মজা লাগে। এবার আমি নেড়ে চেড়ে মিলিয়ে নিব এবং ঢাকনা দিয়ে রান্না করব মিডিয়াম লো আছে 3 থেকে 4 মিনিট। 4 মিনিট পর ঢাকনা খুলছি।
এ পর্যায়ে একটা রসুনের অর্ধেকটা, এখানে 4 থেকে 5টা রসুনের কোয়া কুচি করে দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়ে 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নিব। রসুনটা দিয়ে 2-3 মিনিট ভেজে নিলাম। শুটকির সাথে রসুন ভাজা সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে। রসুনটা দিয়ে একটু ভেজে নিতে হবে, তাহলে তরকারিটা খেতে বেশি মজা হবে। এবারে যোগ করব সবকিছু সেদ্ধ হওয়ার জন্য পানি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি যোগ করলাম। নেড়ে চেড়ে একটু মিলিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে রান্না করব 7 থেকে 8 মিনিট। 10 মিনিট লাগবে না, যেহেতু আলুটা আমি আগেই রান্না করতে করতে প্রায় সেদ্ধ করে নিয়েছি। 7-8 মিনিট রান্না করলেই হয়ে যাবে। ফিরে আসছি 7 থেকে 8 মিনিট পর। ফিরে এলাম 8 মিনিট পর, ঢাকনা খুলছি। আলু সেদ্ধ হয়ে গেছে, আর শুটকি তো সেদ্ধ হবেই, আর বেগুনও সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিব 5-6টি চিড়ে নেওয়া কাঁচামরিচ। চাইলে এখানে ধনিয়া পাতা কুচিও দেওয়া যাবে। ধনিয়া পাতা কুচিটা দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই। এবার ঢাকনা দিয়ে রান্না করব 3 মিনিট। 3 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। শুটকি আর কাঁচামরিচের সুন্দর একটা ঘ্রাণ চারপাশে ছড়াচ্ছে। ঘ্রাণেই মনে হচ্ছে এক্ষুনি ভাত নিয়ে বসে পড়ি খেতে। এবারে চুলা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল ছোট গোল আলু বেগুন দিয়ে মলা শুটকির তরকারি। এভাবে ছোট গোল আলু এবং বীজের আলু দিয়ে শুটকি মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক অনেক মজা লাগে। এটা দিয়ে ভাত খেলে এক প্লেট ভাত অবশ্যই বেশি খেতে হবে। অর্থাৎ এটা যখন আমরা রান্না করি তখন আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, এটা দিয়েই পেট ভরে ভাত খেয়ে ফেলা যায়। এটা খেলে আর মাছ মাংসর স্বাদ ভালো লাগে না। পরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তো আশা করছি ছোট আলু আর শুটকি মাছের এই খুবই মজার তরকারির রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন এবং আশা করছি খুবই ভালো লাগবে। যখন কোনো কিছু খেতে ভালো লাগে না তখন এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। এই আলুর দামও খুব বেশি না, অল্প দামই কিনতে পাওয়া যায়, কিন্তু স্বাদটা অসম্ভব মজার। তো আশা করছি রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।